প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib construction YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা একটা টিন সেট বাড়ি, ছয়টি বেডরুম দিয়ে করা হয়েছে এবং সামনে যে পোর্সটা দেখতেছেন এটা কিন্তু পোর্স এবং এম সিস্টেম বাড়ি। এটা কিন্তু একটি এল এল এর রুম। এখানে কিন্তু একটি চাইনিজ ছাল করা হবে। জানালা দেখতেছেন, আমরা কিন্তু পাইপ দিয়ে ঢালাই করে নিচ্ছি পিলারগুলো এবং এখানে কিন্তু ডিজাইনের মাতলিগুলো বসানো হবে। এবং যারা করাতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা ফলো করতে পারেন। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। তো দেখুন আমরা কীভাবে জানলার স্ল্যাবগুলো ঢালাই করছি এবং যে গোল কলমগুলো কিন্তু ঢালাই করে নিয়েছি এবং এখানে কিন্তু ডিজাইন ফুলগুলা বসানো হবে। আমি কিন্তু নিচের ফুলগুলা কিন্তু বসিয়ে নিয়েছি অলরেডি এবং উপরের যে ফুলটা এটা কিন্তু বসানো হয় নাই। তো পরবর্তী ভিডিওটা ইনশাল্লাহ আমরা কী কাজ করেছি অবশ্যই পাইবেন। তো দেখুন আমরা কীভাবে কাজগুলো করে নিয়েছি এবং নিচে যে ভিটিতে আমরা কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথনি করেছি এবং লিংটনগুলো যে গ্রেডমিংগুলো ঢালাই করা হয়েছে এগুলো কিন্তু ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি ঢালাই করা হয়েছে এবং দশ মিলি তিনটি করে রড ব্যবহার করা হয়েছে। তো আপনারা চাইলে এভাবে খুবই অল্প খরচের ভিতরে টিন সেট বাড়ি নির্মাণ করতে পারবেন তিন ইঞ্চি দেওয়াল দিয়ে। তো আমরা কিন্তু এটা ছয়টি বেডরুম করা হয়েছে এবং একটি ফাঁচিস রাখা হয়েছে মধ্যখানে, চার রুমের মধ্যখানে কিন্তু একটি ফাঁচিস রাখা হয়েছে। ফাঁচিতে ওই সাইডে কিন্তু দুই রুম, ওই সাইডে কিন্তু দুই রুম এবং এল এর কিন্তু দুইটি রুম। তো টোটাল ছয়টি বেডরুম করা হয়েছে এবং তিনটি বাথরুম এবং তিনটি কিচেন রুম করা হয়েছে এবং একটি সেফটি ট্যাঙ্কি করা হয়েছে। তো ওই ধরনের কাজ আপনারা যদি করাতে চান, প্রায় এটা লম্বায় হলো চৌষট্টি ফুট এবং পাশে হলো পাঁচচল্লিশ ফুট, টোটাল আঠাশশো আশি স্কোয়ার ফিট হয়। তো এই ধরনের একটি বাড়ি করতে বর্তমান সময় আপনাদের আঠারো থেকে উনিশ লক্ষ টাকার মতো কমপ্লিট খরচ হবে। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আপনাদেরকে ভিতরটা দেখাবো এবং যে বাইরের যে অংশগুলো, ওই পাশে কিন্তু একটি এল রুম, ওই পাশে কিন্তু একটি এল রুম এবং মধ্যখানে এটা ফোর্স করা হবে। দেখেন আমরা কিন্তু গুল ফিলারগুলো ঢালাই করে নিয়েছি এবং গুল ফিলারের নিচে কিন্তু এখানে দেখেন ফুল দিয়েছি এবং উপরেও কিন্তু ডিজাইন ফুলগুলো বসাইছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে কিন্তু চাইনিজ চাল করা হবে, খুবই সুন্দর করে কিন্তু চালগুলা করা হবে। তো দেখুন আমরা মেন গেটটা আপনাদেরকে দেখাচ্ছি এবং যে ফুলগুলা বসানো হয়েছে ফুলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো রেডিমেড ফুল, আপনারা চাইলে বসাইয়া ডিজাইনগুলো করে নিতে পারবেন। তো আমরা কিন্তু রেডিমেড ফুলগুলো কিন্তু এনে বসাইছি। দেখুন খুবই সুন্দর করে কিন্তু ফুলগুলো বসানো হয়েছে এবং এটা কিন্তু মেন গেট, মেন গেটে কিন্তু ফোর্স হবে এবং এই যে মধ্যখানে কিন্তু দুই রুমের মধ্যখানে পাঁচিস রাখা হয়েছে। তো খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করা হচ্ছে। তো যারা আমাদের দিয়ে কাজ করাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কাজগুলো করে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত আমি কিন্তু একটি এলের যে রুম আছে রুমে ঢুকছি এবং উপরে কিন্তু আমরা একটা ঝুলন্ত বিম ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ফ্যান লটকানোর জন্য এই বিমটা কিন্তু পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি করে ঢালাই করা হয়েছে, তিনটি করে বারো মিলি রড ব্যবহার করা হয়েছে, এটা যেহেতু ঝুলন্ত বিম। এবং এর পরবর্তী যে রুমটা আছে সেম একইভাবেই কিন্তু করা হচ্ছে। রুমটা কিন্তু বারো ফিট বাই তেরো ফিট করে করা হচ্ছে এবং দরজাগুলো রাখা হয়েছে সাত ফিট এক ইঞ্চি এবং তিন ফিট এক ইঞ্চি।
রাখা হয়েছে এবং একটি জানালা রাখা হয়েছে চার ফিট বাই চার ফিট কিন্তু জানালাটা রাখা হয়েছে। যেহেতু এটা ডিজাইন জানালা, এটা কিন্তু চার ফিট বাই চার ফিট রাখা হয়েছে, খুবই সুন্দর করে কিন্তু রাখা হয়েছে। এবং যে সাত ফুটের যে লিংটনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো লিংটন কিন্তু টানা লিংটন, ওই মাথা থেকে কিন্তু ওই ওই মাথা থেকে কিন্তু ওই মাথা পর্যন্ত কিন্তু টানা লিংটন ঢালাই করা হয়েছে। একদার প্লাস এবং একদার দেড় ইঞ্চি কুবলা ব্যবহার করা হয়েছে। এবং যে রডগুলো দেখতেছেন এগুলো কিন্তু এখানে কিন্তু সানসেট ব্যবহার করা হবে। প্রতিটা রুমে কিন্তু একটি করে সানসেট ব্যবহার করা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এর পরবর্তী যে রুমটা আসছে এটা কিন্তু মেইন রুম। মেইন রুম কিন্তু করা হয়েছে পনেরো ফিট বাই তেরো ফিট এবং ঝুলন্ত বিম আমরা ঢালাই করে নিচ্ছি এবং একটি জানালা রুমে ব্যবহার করা হয়েছে। এবং এখানে কিন্তু রড আমরা সানসেটের জন্য রড টাকছি এবং যে ঝুলন্ত বিমটা ঢালাই করে নিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই পার্টিশনে কিন্তু আরও পাঁচ রদ্দা গাঁথনি করা হবে, যেহেতু চাং করা হবে। এবং ওই যে রডগুলো দেখতেছেন, রডগুলো কিন্তু আমরা গেঁথে রেখেছি। এখানে কিন্তু একটি করে সানসেট ব্যবহার করা হবে প্রতিটা রুমে। ছয়টা রুমে কিন্তু ছটি সানসেট ব্যবহার করা হবে এবং ছয়টি ঝুলন্ত বিম ব্যবহার করা হবে মধ্যখানে। তো সেম একইভাবেই কিন্তু রুমগুলো করা হচ্ছে। এই রুমটা কিন্তু সেম একইভাবে তেরো ফিট বাই পনেরো ফিট করে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ঝুলন্ত বিমগুলো আমরা কিন্তু ঢালাই করে নিচ্ছি এবং প্রতিটা ঝুলন্ত বিমে কিন্তু একটি করে ফ্যান ফুক দিয়েছি, মধ্যখানে কিন্তু একটি করে ফ্যান ফুক দেওয়া হয়েছে। এবং এটা হলো পাঁচিস, পাঁচিতে কিন্তু আমরা সাত ঢালাই করেছি সাত সাত ফিটে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে। তো এ হলো একটা রুম, এটা কিন্তু আমরা আজকে ঝুলন্ত বিমটা ঢালাই করে নিয়েছি। এই রুমটাও সেম একইভাবে করা হয়েছে, তেরো ফিট বাই পনেরো ফিট করে করা হয়েছে। খুবই বড় সড়ো কিন্তু রুমগুলো করা হয়েছে এবং একটি করে কিন্তু এখানে ঝুলন্ত বিম এবং একটি করে সানসেট প্রতিটা রুমে কিন্তু থাকবে, দেখতে পাচ্ছেন। তো ওই ধরনের একটু বাড়ি করতে আপনাদের রডের প্রয়োজন হবে প্রায় আড়াই টন এবং সিমেন্টের প্রয়োজন হবে চারশো ব্যাগ এবং বালুর প্রয়োজন হবে বারোশো স্কোয়ার ফুট এবং যেখানে কুয়ার প্রয়োজন হবে ছয়শো ফুট কুয়া লাগবে এবং গাঁথনিতে কিন্তু প্রায় টাঙ্কি সহ সেফটি ট্যাঙ্কি সহ কিন্তু ষোলো হাজার ইট গাঁথনিতে লাগবে। তো সব কিছু মিলিয়ে মিস্ত্রি মজুরি সহ এবং টিন, দরজা, জানালা সব কিছু মিলিয়ে কিন্তু আপনাদের এখানে সতেরো থেকে আঠারো থেকে উনিশ লক্ষ টাকার মতো কিন্তু আপনাদের খরচা হবে। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো পিছনের অংশটা আমি চলে আসছি। পিছনে কিন্তু দুইটি বারান্দা করা হয়েছে, ওই দেখেন এখানে কিন্তু দুইটি বারান্দা করা হয়েছে। এখানে ওই প্রথম বারান্দাতে আমি যেটা দেখাচ্ছি এটাতে কিন্তু টিন হবে। পরবর্তী যে কিচেন রুমগুলো আছে দেখেন এখানে কিচেনের জায়গা কিন্তু আমরা রাউন্ড করে দিয়েছি এবং কিচেন রুমে কিন্তু একটি জানলা রাখা হয়েছে। তো এখানে কিন্তু ছাদ করা হবে এবং এটা হলো বাথরুম। বাথরুমটা করা হয়েছে কিন্তু আট ফিট বাই নয় ফিট, অনেক বড় সড়া। কিন্তু আমরা পার্টিশন দিয়েছিলাম, এখন কিন্তু কোনো বলতেছে না আমরা এক পার্টিশন দিব না, না দিয়ে কিন্তু বড় সড়ো করে কিন্তু বাথরুমগুলো করে নেব। তো আমরা কিন্তু সেম একইভাবে কিন্তু এখানে দুইটি বাথরুম রাখার কথা ছিল, কিন্তু আমরা একটি করে বাথরুম করে নিয়েছি। তো তিনটি বাথরুম এবং তিনটি কিচেন রুম করা হয়েছে। এখানে তিন তিনটি ইউনিট করা হয়েছে। প্রতিটা ইউনিটে কিন্তু একটি বাথরুম একটি কিচেন থাকবে। আমরা কিন্তু সেম এভাবে কাজগুলো করে নিচ্ছি। তো চাইলে আমাদের দিয়ে আপনারা এভাবে কাজগুলো করে নিতে পারেন। তো আমি সবটা কিচেন রুমে দেখাচ্ছি এবং বাথরুমগুলো দেখাচ্ছি। বাথরুমগুলো কিন্তু সেম একইভাবে করা হয়েছে, নয় ফিট বাই আট ফিট করে করা হয়েছে এবং কিচেনগুলো নয় ফিট বাই নয় ফিট করে করা হয়েছে এবং প্রতিটা কিচেনেও কিন্তু একটি করে জানলা ব্যবহার করা হয়েছে এবং মাটির।